শেখ হাসিনা পালাইছে। পালাইছে রে, পালাইছে। পালাইছে রে, পালাইছে। শেখ হাসিনা। হই হই রই রই। শেখ হাসিনা গেলি কই?
কোনো অসুবিধা নাই, কিন্তু আপনাদের সমাবেশে ওই যুবলীগ, ছাত্রলীগ, আওয়ামী লীগের প্রেতাত্মা।
যে রক্তপাত, সেই সমস্ত শহীদের প্রতি আমি গভীরভাবে শ্রদ্ধা জানাচ্ছি এবং এই অন্যায় অবিচার যেটা বছরের পর বছর, যুগের পর যুগে যে অন্যায় অবিচারগুলো হয়েছে, এই বাংলার মাটিতে আমরা তার বিচার দেখতে চাই। এবং যদি সম্ভব না হয়, আন্তর্জাতিক ক্রিমিনাল কোর্টে তাদের সেই বিচার হবে। অলরেডি প্রক্রিয়া শুরু হয়েছে, আমরা আশাবাদী। আমার প্রিয় ভাইয়েরা, বিপ্লবের বিপ্লবের প্রথম ধাপ সফলতার সাথে শেষ হয়েছে, কিন্তু আমাদেরকে এখন প্রস্তুত থাকতে হবে। দেশের অভ্যন্তরে বাইরে নানা রকমের চক্রান্ত করা হচ্ছে। এই চক্রান্তে আমরা ব্যর্থ হতে পারি না, এটা মোকাবেলা করব। যদি কোনো রকম সেই রকম কোনো ঘটনা ঘটে, তাহলে বাংলার 16 কোটি মানুষ রাস্তায় নামবে।
অক্টোবর সেই ঢাকা সমাবেশ শেষ করে আসার পর এই আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মুসা মাতব্বর তার নেতৃত্বে এই আমার হোটেলে নির্মমভাবে তারা আমার হোটেলে ভাঙচুর করেছিল। আমি বলতে চাই, আমাদের রাঙ্গামাটির নেতা কর্মীরা, আপনারা যে অত্যাচার করেছেন, সেই আলোকে শস্যকারক পরিমাণেরও আমরা করি নাই। আপনাদেরকে বলতে চাই, শান্ত এই শহরকে আবার যদি অশান্ত করতে চান, তাহলে মনে রাখবেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা কর্মীরা কঠিন হাতে আপনাদেরকে দমন করবে।
আজকের এই সমাবেশ থেকে একটি কথা বলে দিতে চাই, ওই যুবলীগ, ছাত্রলীগ, আওয়ামী লীগের সন্ত্রাসীরা যারা মন্দিরে মন্দিরে হামলা চালিয়ে বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করছে, ওই সমস্ত যুবলীগ, ছাত্রলীগ, আওয়ামী লীগের নেতা কর্মীরা যারা রাঙ্গামাটিতে আছেন, তাদেরকে হুঁশিয়ার করে বলে দিতে চাই, আমরা কিন্তু রাঙ্গামাটিতে একটা মন্দিরেও, একটা কেয়াঙেও কিন্তু হামলা হয় নাই।
বিপ্লবের মধ্যে দিয়ে ওই স্বৈরাচারিণী হাসিনা বাংলাদেশ থেকে পালিয়েছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই 15 বৎসরে ওই হাসিনা, ওই হায়েনা হাসিনা সারা বাংলাদেশের প্রশাসন থেকে শুরু করে সকল সংস্থা ধ্বংস করে দিয়েছে, সকল রাজনৈতিক দল ধ্বংস করে দিয়েছে। হাসিনা ভেবেছিল এইভাবে 2041 সাল পর্যন্ত ক্ষমতায় থাকবে, কিন্তু ছাত্র জনতা বুঝিয়ে দিয়েছে, হাসিনা 24 ঘন্টার নোটিশে এই বাংলাদেশ থেকে পালিয়েছে।